নিউ বর্ন ক্লাবের রজত জয়ন্তী বর্ষ উদযাপন। শান্তিপুরের উৎসবের মানচিত্রে দোল উৎসব উল্লেখযোগ্য। আজ শান্তিপুরের পাগলা গোস্বামী পাড়ার নিউবর্ন ক্লাবের রজত জয়ন্তী বর্ষের গোপাল পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার সভাপতি সুব্রত ঘোষ, সহসভাপতি কৌশিক প্রামাণিক, কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক, অরুণ বসাক, বিভাস ঘোষ ও পাড়ার প্রবীণ নাগরিকরা। নিউবর্ন ক্লাব এবছর তাদের রজত জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে নানাবিধ সামাজিক কাজের আয়োজন করে। রক্তদান শিবির থেকে শুরু করে বস্ত্র বিতরণ বিবিধ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দ এবং পাড়ার প্রবীণ নাগরিকদের সংবর্ধনা জ্ঞাপনের মধ্যে দিয়ে শুরু হয় বিচিত্রানুষ্ঠান। শান্তিপুরের বহু আকাঙ্ক্ষিত রাষ্ট্রীয় উদ্যান, সেই রাষ্ট্রীয় উদ্যানে বসন্ত উৎসব পালিত হয় মহা সমারোহে। ওখানে উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার সভাপতি সুব্রত ঘোষ সহ বিশিষ্ট সামাজিক সংগঠনের দায়িত্বপ্রাপ্ত নেতৃত্ব বিশিষ্টজনেরা এবং কাউন্সিলর বৃন্দ। এবং রাষ্ট্রীয় উদ্যানে অগণিত মানুষের সমাগম ও ভিড় ছিল চোখে পড়ার মতো। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, NE Bangla.
বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, ঘুম আসে না ঘুম স্বার্থপর। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।